নৌকায় উঠতে হবে, শেখ হাসিনা ক্ষমতায় থাকবে। নৌকা মানেই উন্নয়ন, নৌকা মার্কায় ভোট দিলে উন্নয়ন হয়, আর কোনো মার্কায় ভোট দিলে উন্নয়ন হয় না। এটা আপনারা সবাই জানেন। হাসান ইমাম খান সোহেল আজহারী এমপি ছিল, আমাদের এলাকায় অনেক উন্নয়ন হয়েছে। আমাদের স্কুল, মাদ্রাসা, যমুনা নদীর ভাত, বিভিন্ন রাস্তাঘাট, জোকারচরের ব্রিজ হয়েছে। তে এই উন্নয়ন বাদে যারা আসলে ঘোরাফেরা করতেছে তারা আসলে আমলিগার না। তা আমাদের নেতা চলে গেছে, আমাদের আনোয়ার হোসেন মোল্লা আছে। তা আমি মনে করি যে যারা দুই চারজন ঘোরাফেরা করতেছে, কালকে 18 তারিখ, কালকে আমাদের মার্কা দিবে। আমরা মার্কাটা পাইলেই আমরা বাড়ি বাড়ি যা ভোট চাবো, আমাদের কমিটিটাও হয় নাই, কমিটিটাও হয়ে যাবে। আমাদের ইউনিয়ন কমিটি, ওয়ার্ড কমিটি, কেন্দ্র কমিটি আমরা করব, সব লোকজন নিয়ে আমরা করব। তাই আমি চাই যে যারা বলে যে সিগন্যাল, অনেকবার সিগন্যাল নিয়ে আসছিল, এর আগেও একবার সিগন্যাল নিয়ে আসছিল, দেখছি আবার কয়দিন পরে চলে গেছে। 7 বছরের মধ্যে কোনদিন এই আমাদের কালিহাতী থানায় পাড়া যায় নাই কে, আমাদের কোনো খোঁজ খবর নেয় নাই। আমাদের এই কালিহাতী থানা সে বড় মাপের মানুষ, আমাদের অভিভাবক ছিল, সে মন্ত্রী ছিল, প্রেসিডেন্ট সদস্য ছিল। জুজিল আমাদের এই কালিহাতী থানায় যে কোনো রাস্তায় সোনা দেওয়া বান্ধিতে পারত। নদীর বাঁধ আমাদের 4 কিলো, নাসিম সাহেব ছিল, 4-5 কিলো জায়গা তারা ওপার থেকে বেঁধে এসে আমাদের কালিহাতী থানার মধ্যে নদীটা ঢুকাইয়া দিছে। তখনও মন্ত্রী ছিল শাহজাহান শেখ রাজার লতিফ সিদ্দিক, কোনোদিন এগুলা খেয়াল রাখে নাই, খালি ভোটটা নিয়েই ঢাকায়। আমাদের নেতারা যারা এই যেখানের নেতা আছেন আনোয়ার হোসেন মোল্লা, মাজারুল ইসলাম তালুকদার, তাদের নেতৃত্বে আমরা ভোট দিয়ে প্রতিবারই দিয়ে দিছি। এই যে গেছে আর কোনোদিন ফিরে আসা দেখে নাই। তে আমরা অনেক সময় ঢাকায় গেছি, ঢাকা যাও আমরা দেখা করতে পারি নাই। এখন যারা লাভ পারে তাদের কাছে নাম্বার আছে কিনা তা আমি জানি না, লতিফ সিদ্দিকের কোনো নাম্বার আছে কিনা। অনেকেই লাফায় যে লতিফ সিদ্দিকের কোনো নাম্বার আছে কিনা, কয়জনের কাছে আছে আমি তাও জানি, গয়লাবাড়ি ইউনিয়নে। তো তাই বলতে চাই, সময়ও খুব কম, নামাজের টাইম হয়ে যাবে। তো আমি আর বাড়তি কথা না কয়ে, আমাদের মাজারুল ইসলাম তালুকদারের আসলে বয়স অনেক হয়ে গেছে, তারও 70-75 বছর বয়স, শেষ বয়স। আমাদের পশ্চিম এলাকার গৌরব যে কোনোদিন আমরা এমপির সোফা দেখি নাই, নামও কোনোদিন শুনি নাই। তে আমাদের এই বছর একটু আমাদের আল্লাহ মুখ তুলে চাইছে, সভাপতি হয়েছে, সাধারণ সম্পাদক আঙ্গের পশ্চিম এলাকায় আসছে, না আসে নাই? তাহলে আমাদের নৌকাও শেখ হাসিনা এই পশ্চিম এলাকায় দিছে।
আমরা দলমত নির্বিশ্বাসে আমরা এই 15 বছর ক্ষমতায় ছিল শেখ হাসিনা, আমরা বিএনপির কোনো ক্ষতি করি নাই। বিএনপির কোনোদিন একটা লোক জামাত শিবির ধরে দিই নাই। তো সেই কারণে আমি অনুরোধ করব, বিএনপির ভাইয়েরাও আমাদের সাথে থেকে পশ্চিম এলাকার যারা আছি আমরা এক সাইডে ভোট দিয়ে 7 তারিখে ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করে এই কালিহাতীবাসীকে উপহার দিয়ে মাজারুল ইসলামের বিদায়মালা পরায়ে তারপরে সে আমরা ঘরে ফিরবো, এই আশা আহ্বান রেখেই কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। সাবেক উপজেলার চেয়ারম্যান, বর্তমান এমপি ক্যান্ডিডেট সেই মাজারুল ইসলাম তালুকদার আজকে উপস্থিত হয়েছেন এখানে আমাদের কালিহাতী থানার উপজেলার সাধারণ সম্পাদক আমাদের ভাই আনোয়ার হোসেন মোল্লা, কালিহাতী থানার নেতৃবৃন্দ, আমার সামনে প্রতি ইউনিয়নের সেক্রেটারি সভাপতি, সামনে ময় মুরব্বী ছোট বড় ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয় নিয়ে আমরা বসছি, আসলে সামনে 7ই জানুয়ারি নির্বাচন, সেই উপলক্ষে আমরা বর্ধিত সভায় দেখেছি। আসলে আমাদের নেতার যে কোনো ব্যস্ততা থাকার কারণে সে অন্য একটা জায়গায়, গুরুত্বপূর্ণ জায়গায় যে চলে যেতেছে, সেই কারণে আমাদের মিটিংটা কেউ নষ্ট করেন না। আমাদের যত সাধারণ সম্পাদক সব আছে তার কথা শুনে সবাই যাবেন, বুঝতে পেরেছেন? তো আসলে বংবাং মার্কা নিয়ে আইসা এই গয়লাবাড়ি ইউনিয়নে আমি মনে করি যে এই গয়লাবাড়ি ইউনিয়নে সব মানুষই নৌকা মার্কার লোক, দুই চারজন লোকজন এদিক সেদিক ঘোরাফেরা করতেছে। আমি মনে করি যে সবাই।